বন্ধ, এটা বন্ধ, দুটোই বন্ধ। দুটোর পরে এটা
জয়েন্ট হও, জয় মা মনসা মায়ের জয়। দেরি হয়ে গেল, টাইম মতন লাইভে আসতে পারলাম না, 12:30 টাইম দিয়েছিলাম। আর যারা যারা আছো জয়েন্ট হয়ে যাও। কটা জিনিস কেনা হয়ে গেছে, ওগুলা লাইভ করিনি। এখন যাচ্ছি ঘট কিনতে। মোটুসি মা, জয় মা মনসা মায়ের জয়, জয় মা মনসা। একদম টোটোতে রয়েছি। জয় মা মনসা, জয় মা মনসা। মোটুসি মা কিনেছো দাদা? আমাদের দেখিও দাদা। না না কিনিনি, ঘরটা কেনা হয়নি, ওটাই যাচ্ছি কিনতে। আর তাছাড়া কিছু জিনিস আরো কিনেছি, এই যে ব্যাগে রয়েছে, যে দেখাবো, ওই যে ব্যাগে রয়েছে। ঘরটা এখনো কেনা হয়নি। ভোজপুরি ব্লগ, জয় মা মনসা। নীলরতন ধর, জয় মা মনসা মায়ের জয়, জয় মা মনসা মায়ের জয়। আমি এখন কিন্তু আজকে নবদ্বীপ আছি, নবদ্বীপে আছি। প্রচন্ড গরম পড়েছে। খাওয়া দাওয়া করলাম, একটা আশ্রমে যে খাওয়া দাওয়া করলাম, ওখানে
আমি হাত দেখালাম আগে, তুই এইখানে হাত দেখালাম, এই জায়গাটা হবে তো পাশাপাশি, হয়ে যাবে তো পাশাপাশি, কোনো অসুবিধা
কুপন কেটে খেয়েছি তো দাদা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খাওয়া দাওয়া করেছি একটা আশ্রমে যেয়ে কুপন কেটে পেট ভরে ভাত খেলাম। কিন্তু আমার সত্যি কথা বলতে অনেক কিছু দিয়েছিল, 100 টাকা নিল টোকেনটা, অনেক কিছু দিয়েছিল, খেতে পারলাম না, নষ্ট করলাম অনেক কিছু। খেয়েছি, খাওয়া দাওয়া করেছি। বাড়ির থেকে বারবার বলে দিয়েছে যে তুমি ঠিকঠাক খাওয়া দাওয়া করো না, খাওয়া দাওয়ার প্রতি নজর নেই, খাওয়া দাওয়া করে নেবে। তোমাদের বৌমনি, আমি জানি ও জানে যে আমি খাই না, আমাকে দিব্যি দিয়ে পাঠিয়েছে, বলছে তোমার আমার দিব্যি থাকলো, তুমি খেয়ে নেবে। আমি এখন পোড়ামাতলার কাছে রয়েছি। ঠিকঠাক খাওয়া দাওয়া করো একদম। আমি এখন পোড়ামাতলার কাছে রয়েছি, মোটুসীমা। জয় মা মনসা মায়ের জয়। এটা একটা দোকানে দাঁড় করাবো।
যাবি নাকি? চল চল। আচ্ছা আচ্ছা, একবার দেখে নিন তাহলে হবে।
বৌমনি খুব ভালো একদম। হ্যাঁ, তাদের বৌমনি বলেই দিয়েছে আমাকে যে আমার দিব্যি থাকলো তুমি না খেয়ে কিন্তু কই হচ্ছে যে ঘুরবা না, সেটা তো আমাকে মানতেই হবে।
হ্যাঁ,
পুচকু ছাড়ছিল না আসার সময়, তুমি ভালো থাকলে আমরাও ভালো থাকবো, এটাই কথা দাদা একদম। আজকে আবার লাইভে আসবো 11টার সময় রাত্রিবেলা। প্রচন্ড গরম পড়েছে। জয় মা মনসা। যারা যারা দেখছো লাইক করে দাও। আমি 12:30 টাইম দিয়েছিলাম, আমি ঠিক টাইম মতনই নবদ্বীপ ঢুকে গেছি, কিন্তু আমি কটা জিনিস নিচ্ছিলাম সেগুলো তোমাদের দেখাবো না, ওটা পরে যেয়ে দেখাবো, ওই কারণে আমি লাইভ করিনি। আগে ওই জিনিসগুলো নিয়ে নিলাম। এখন যে মায়ের ঘোড়া, অধিবাসের একটা ঘট, তারপরে একটা ঘন্টা ভেঙে গেছে শীতলা মায়ের ওখানে, ঘন্টাটা চেঞ্জ করব, ঠিক আছে, এগুলো সমস্ত কিছু করব।
ধরে কেন
সবাই লাইক করে দাও, একদম সবাই লাইক করে দাও। করছি দাদা লাইক, একদম সবাই লাইক করে দাও। যারা যারা আছো, 9 জন দেখছো, সবাই লাইক করে দাও। জয় মা মনসা মায়ের জয়। আজকে আবার লাইভে আসবো রাত্রিবেলা। ভিড় এখানে, ভালোই তো ভিড়।
ওদিকে যান না, বেরিয়ে যাবে।
জয় মা মনসা মায়ের জয়। কিছু বলো, যারা যারা লাইভে আছো কমেন্ট করো।
আর কত দূর ওদিকে কিছুই নয়, এগুলো সাজানো হয়, সাজিয়েছি, শহরটা সাজিয়েছি।
সব রাসের মনে হয়, এগুলো সব রাসের ঠাকুর হচ্ছে কাকু, রাসের ঠাকুর না?
হ্যাঁ গাছে বড় বড়
এই দেখো রাসের ঠাকুর হচ্ছে, ঠিক আছে, রাসের সব। আমি পোড়ামাতলার পাশ দিয়েই যাচ্ছি, এই দেখো পোড়ামাতলা, এটা পোড়ামাতলা, আর এই যে পোড়ামাতলা সব রাসের ঠাকুর হচ্ছে কিন্তু।
দেখি সাইড দিয়ে
আমি কিন্তু পোড়ামাতলার একদম পাশ দিয়ে পোড়ামাতলার বট গাছটা দেখালাম তোমাদের। পোড়ামাতলায় দাদা, হ্যাঁ পোড়ামাতলায় মৌটুসীমা। আজকে আর পোড়ামাকে পুজো দিলাম না, আমি আগের দিন একবার এসেছিলাম, তখন পোড়ামাকে পুজো দিয়ে আসবো বলেই মনস্থির করে এসেছিলাম, তো আজকে আর দেবো না। দেখো রাসের প্রচুর ঠাকুর হচ্ছে কিন্তু।
এই যে দাঁড়িয়ে পড়ছে, ওইদিকে দাঁড়িয়ে পড়ছে, এদিকে
দেখো আমি প্রথমে বুঝতে পারিনি, আমি প্রথমে ভেবেছি হয়তো জগদ্ধাত্রী পুজোর নানান ঠাকুর, তারপরে এখন ভাবছি না সব তো জগদ্ধাত্রী না, এখানে কালীমা আছে, অনেক কিছু আছে। আলাম তাহলে তো রাসের ঠাকুর হবে।
হতে সোজা যাবে,
রাস বিখ্যাত নবদ্বীপ, হ্যাঁ নবদ্বীপে রাস বিখ্যাত, একদম ঠিক বলেছ।
সোজা যাবে, সোজা ডান দিকে যাবে,
আমার আসা হয়নি গো, আমার আসা হয় নাই, মায়ের বাৎসরিক পুজোর আগে পরে তো আমার একেবারেই আসা পড়ে না।
ডান দিকে হাত দেখাই যাও, ভেতরে যাও।
আমি এরকম, আমি তুমি কোথায় দাঁড় করালা? আমি তো ইয়ে কিনবো, ঘোড়া কিনবো বড়, এইসব দোকানে দাঁড় করালা কেন?
এগুলোই তো ঘোড়ার দোকান, এর পাইকারি দোকান।
কই সেটা
এর গোডাউন দেখবা, চলো আসো দেখি দিইনি তো এখানে দেয়।
বড় আছে তো, বড় আছে তো?
হ্যাঁ, এনার গোডাউন দেখো গা, পাগল হয়েছে বা তুমি, উনি মাল ইনি মালদা এনে বড় দোকান, তুই কত বড় ঘোড়া নিবা বলো না।
ও আচ্ছা আচ্ছা, ও দাদা, আমি পলি, তুমি কি চিনতে পারছো না?
উনি বড় ঘোড়া নেবে খুঁজে পাচ্ছে না, উনি সব নেবে, সব আছে, কি নিবা তুমি বলো না।
আমি পাচ্ছি না। ঠিক আছে, ঠিক আছে।
এই যে মা, এই যে মাকে ডাকো, এই যে তোমার মা, তোমার মা মা।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। ও কাকু, আমি এগুলো এখানে রেখে দেবো। হ্যাঁ? ফুল আমি 900 টাকা কেজি নিয়েছি। ও কাকু, এখানে রাখবো এটা, অসুবিধা নেই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কোনো অসুবিধা নেই, তুমি টোটোতে রাখো, আমার নাম্বার ফোন।
জয় মা মনসা, জয় করুণাময়ী মনসা মায়ের জয়, একদম জয় মা মনসা,
জয় মা।
জয় মা মনসা। দাদা কখন গেলে? এই তো।
দোকান, ওনার গোডাউন দেখো, এই বিল্ডিংটা পুরো ওনার।
ও আচ্ছা আচ্ছা, ও আচ্ছা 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 আচ্ছা।
উনি এই করে
এই তো আমি এসছি 12টা নাগাদ নবদ্বীপে নেমেছি। তা তোমাদের নবদ্বীপে কটা জিনিস দেখাচ্ছি গোপালের। এই দেখো, আমি এখন এই দোকানে এসেছি। কি অপূর্ব দেখো সমস্ত জিনিসগুলো। আর এই দেখো কত বড় গোপাল। আমি ঘোড়া নেবো দাদা, মনসা কলসি।
ঘোড়া ঘোড়া কলসি কলসি ওপাশে।
ওপাশে চলো। দেখো আমি তোমাদের দেখাচ্ছি এসে নে, আমার গোপু, আমার এগুলো থাকলো এখানে, অসুবিধা নেই তো?
কিচ্ছু অসুবিধা হবে না।
আমি একটু কথা বলে নিই, ঠিক আছে?
এর চেয়ে বড় ঘোড়া আমার কাছে নেই ভাই।
না, আমাদের হলো মনসা মায়ের ঘোড়া তো, আমাদের এই থেকে আরো বড় হবে।
হ্যাঁ, কিন্তু এর চেয়ে বড় ঘোড়া, এর থেকে বড় আমি আর বেচিনি ভাই।
আমি ওইখানে তোমাকে বললাম যে শুধু কাঁসা পিতলের দোকান দেখে, মানে বিগ্রহ বাদে শুধু বাসনের দোকান দেখে দাঁড় করাও। আরে যে দোকানটা কিনি না, ওই দোকানটা আজকে বন্ধ।
ভিতরে নিয়ে যাও।
হ্যাঁ হ্যাঁ, ওই দোকানটা বন্ধ, আমি ওই কারণেই বললাম।
আসো,
দাঁড়া, আমি ওটা নিয়ে নিই।
হুম, হ্যাঁ, ভিতরে বড় দোকান খোলা থাকলে হবে।
ওই ভিতরে আছে।
চলো দেখি, খোলা আছে। আসো, গাড়িটা থাকবে,
চলো।
থাকলো, গাড়িটা থাকছে।
প্রচন্ড গরম গো আজকে। আজকে কি রাতে লাইভ হবে? হ্যাঁ লাইভ হবে আজকে রাতে। খুব সুন্দর গোপাল, একদম খুব সুন্দর গোপালগুলো।
ওখানে গাড়ি
অনেক রকম ঠাকুর আছে ওখানে। আমাদের দেখো টোটো কাকুটা আমাকে হেল্প করছে। দেখো আমি কটা জিনিস নিয়েছি, আবার কাকুটা ওগুলো আমার কাছ থেকে নিল।
গাড়ি নিয়ে ঢুকতাম।
কাকুটা আমার কাছ থেকে নিয়ে আবার হাতে হাতে নিয়ে যাচ্ছে। আর কষ্ট হবে বলে আবার দেখো আর নিজে হাতে করে নিয়ে যাচ্ছে।
শোনো, মা মনসা মায়ের কথা বলো, কথা বলা চলে না গো।
মনসা মায়ের কথা বলেছি না? বলছে মনসা মায়ের কথা বলেছো, আমাকে তো একটু কোনো করতেই হবে, তাই বলছো। জয় মা মনসা। নিয়ে এসো একটা গোপাল। না গোপাল আছে গো, গোপাল আছে, রাধা গোবিন্দ আছে। অত ঠাকুর নিলে সমস্যা আছে, অত ঠাকুর দেবতা নেওয়া ঠিক না।
এই জানো ওই
বড় ঘোড়া লাগবে।
আমি বলছিলাম কি, তা আমি বলি দোকান তাকাও,
ও দেখিয়েছে ওর থেকেও বড়।
হ্যাঁ বলো,
হ্যাঁ তাকাও, আমি বলি ওই যে পোড়ামাতলার ওই পিছন দিকটা যেতে হয়।
ওটা বন্ধ।
হ্যাঁ
ওই ঠিকই আছে, তুমি মঙ্গলবার আজকে বন্ধ, মঙ্গলবার বন্ধ
আর অত বড় ঘোড়া ওর কাছে যেটা পাবে না, ও যা বলছে
না। ওই যে ওই ইয়েটা সামনে।
ওর থেকে ছোট ঘোড়া,
হ্যাঁ তাহলে তোমার কালকে নিতে হবে, আজকে আর হবে না।
না কালকে কি তাহলে আমার
এর কাছে তো যথেষ্ট বড় ঘোড়া আছে।
হ্যাঁ এটা দেখালো, বলছে হবে না, ঠিক বড় না।
ঠিক আছে,
তাহলে কালকে নিতে হবে, যদি এর থেকেও বড় লাগে তাহলে আবার ওই যেটা বললেন বাজারে।
তাহলে দেখি তো। হ্যাঁ বাজারে ওই দিকে
পাইকারি দোকান তো ওদের। হ্যাঁ
ওটাও আছে, ওইখানে দেখে আসি চলো, যদি পাওয়া যায় দেখি। ওইটা দুটো নিয়ে নিতে। আর ঘরে আর কি জানো,
বাসনের দোকানে বড় ঘোড়া পাবে। হ্যাঁ আমি তো তাই বলছি, বাসনের দোকানে, এসব ঠাকুরের দোকানে পাবো না কাকু, জানো, বাসনের দোকানে চলো।
আর কি জানো, ওই তো বাসনের দোকানই পাইকারি।
হ্যাঁ শুধু বাসনের দোকানে চলো। আর আমি কিছু জিনিসও নেবো, শুধু আমি ঘোড়া নেবো না। আমি ঠাকুরের দোকানগুলো আমি ওর জন্য দাঁড়াইনি তো ওইদিকে। আমি তো গোপালের জামা ঠামা নেওয়ার সময় ওইদিকে দাঁড়াতে পারতাম, আমি ওই কারণে দাঁড়াইনি তো।
গাড়ি ঢুকাতে পারতাম।
হ্যাঁ আমি বাসনের দোকানে আসবো বলে আমি গোপালের জামা নেওয়ার সময় আমি ওই দোকানে দাঁড়িয়ে নিয়ে নিতে পারতাম, আমি নেবো না তো। একদম ঠিক বলেছো, জয় মা মনসা। গরম পড়েছে দেখো, একদম শীতকাল, কার্তিক মাস, এত গরম পড়েছে, ভীষণ গরম পড়েছে। আর দেখো রাসের সমস্ত ঠাকুর কিন্তু ইয়ে করছে।
এটা পাইকারি ঘর বলছি।
হ্যাঁ, আমি এইসব দোকান থেকে জিনিস নেবো না, জিজ্ঞাসা করো।
না না এদের থাকতে পারে জিনিস, তোমার তো নিতে হয়, নাহলে উপায় নেই। আচ্ছা মঙ্গলবার এদের পাইকারি, পাইকারি দোকানে সবচেয়ে বড় ঘোড়া, বড় ঘোড়া, বড় ঘোড়া,
আমি চলে যাব, আমি চলে যাবো, পরে আসবো, তাও ভালো। আর বাসন টাসন কই, বাসনের দোকানে যাবো একবারে, আমি ঘন্টা নেব।
এটা পাইকারি। ঘন্টা মন্টা যা বলবা সব পাবো।
চলো দেখি। আরে আমি ওই দোকানটায় তো আজকে বন্ধ, নাহলে তো আমার কোনো ব্যাপারই ছিল না। খুব সুন্দর, একদম একদম।
ওইটা যাও, ওইটা যাও, ওই যে এখানে আছে, ওই বড় ঘোড়া আছে।
জয় মা মনসা মায়ের জয়।
ওই তো ওখানে বললেই তো হবে। ও বললো ওই ঘরে যাও, আছে লোক। ওর থেকেও বড় ওইটা কত
ওগুলো তো হাড়ি।
আরে ঘোড়া আছে, ঘোড়া আছে।
আমি নেবো না, তুমি চলো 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 চলো। আমার এরকম আমার ওই ভুং ভাং পছন্দ হয় না।
না না তাহলে ওই সামনে পাইকারি ঘর।
তুমি পোড়ামাতলার ভিতর দিয়ে চলো, ভিতর দিয়ে চলো, আমি বলছি যদি বন্ধ থাকে তাহলে নেবো না, চলে যাবো ঘাটে ডাইরেক্ট।
আচ্ছা ওইটা দেখে, ওইটা দেখে, হ্যাঁ বন্ধ, তাহলে ওইটা দেখে নিই, দেখে নিই চলে যাবো।
না ওখানে আমি দেখেছি, ঘোড়া দেখেছি, আমি নেবো না।
বড় ঘোড়া দাও, বড় ঘোড়া, বড় ঘোড়া লাগবে।
হুম
হ্যাঁ বড় ঘোড়া, কত বড়? কত বড়? এটা সব পাইকারি ঘরে, ওই ঘর এই ঘর একই ঘর।
দেখি আমি কথা বলি। হ্যাঁ নাহলে কৃষ্ণনগর কোর্টের মোড়ে অনেক বাসনের দোকান পেয়ে যাবে। হ্যাঁ ঠিকই বলেছো, আমি জানি তো।
ঘন্টা মন্টা তুমি যা চাবা সব পাবা, কোনো অসুবিধা নেই।
দারুণ দারুণ একদম।
সব।
এদের জ্যাঠাতো কাকাতো সব দোকান, এগুলো সব আজকে মঙ্গলবার বন্ধ থাকে। এটা কোনোদিন পারমিশন নেই যে বন্ধ রাখা, এইটার জন্য এখানে এই পাড়াটা
দেখি। আচ্ছা আমি একটু কথা বলিনি, ঠিক আছে? আমি আবার যেয়ে নিয়ে তারপর তোমাদের লাইভ করছি, থেকো,
মঙ্গলবার না হলে তো ওইখানেই চলে যেতাম, বন্ধ বলে।
ঠিক আছে?
এই দেখো বাইকের
এইসব বাসনের ঘর দেখে দাঁড় করাতে হবে, এইসব ঘরে দেখে লাভ নেই। তাহলে কৃষ্ণনগর কোর্টের মোড়ে দোকান পেয়ে যাবে। হ্যাঁ হ্যাঁ আমি জানি, আমি জানি তো। এই এখান থেকে নেবো না, তাকাও
ওজনে নেবে উনি, বড় ঘোড়া। ও বলছি বড় ঘোড়া, ও কথা
দেখো, আমার এখানে দামে পোষাবে। চলো ওই ভিতর দিয়ে চলো, বুঝলা?
হুম
যদি খোলা থাকে ভালো, নাহলে আমাকে ঘাটে নামিয়ে দিবা, ঠিক আছে?
হুম।
ওই আমার থেকে বড় আছে না?
হ্যাঁ, বড়
হ্যাঁ বড় আছে, বড় আছে, দাম বেশি তো, অনেক দাম বেশি বলছে পিস হিসাবে।
পিসে বলছে,
আমি তো পিস,
কাকমারি। হ্যাঁ, দেবে না, ওই যে ভরছে না তো বড়
ওই জন্য দেবে না তো।
আমাদের একটা মাপ থাকে, ওই মাপের বড় করা যাবে, ছোট করা যাবে না মায়ের ঘোড়া, বুঝলা?
বলতে বলতে বড়।
আমি বড় নিতে পারবো, ছোট নিতে পারবো না।
দেবীঘর দিলে হবে, দেবীঘর।
না দেবী ঘটও আমার মায়ের আদেশ না হলে আমি দেবী ঘট নিতে পারবো না, ওর সমস্যা আছে অনেক, আমার অনেক সমস্যা। তারপর আমার ওই ঘোড়া রেখে আবার নতুন করে ঘোড়া কিনতে হবে শেষে, বুঝলা? আমি যদি ওই দেবী ঘট নিয়ে চলে যাই না, হয়তো দেখা গেল আমার রাত্রিবেলা এমন ভাবে দিল, তারপর আমার আবার পরের দিন ওই ঘোড়া নয় ফেরত দিতে আসতে হবে, তাহলে আবার আর একটা নিতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমার কোনো দরকার নেই, আমি যেটা পাবো সেটাই ভালো না।
না না, একশো একশো।
যাই হোক, এই কমেন্ট করো, সব কমেন্ট করো। রাধে রাধে রাধে। শম্পা পিসি সাবধানে বাবা যাও, একদম সাবধানে আছি। ও দাদা লাইভে কটার সময় আসবে আগে থেকে জানাবে কিন্তু। আমি রাত 11টায় লাইভে আসবো প্রতিদিনের মতন। কালকে আমি পারিনি আসতে, ভীষণ শরীরটা খারাপ ছিল, কারো ফোনও ধরা হয়নি। এখনো অনেকে ফোন করছে, আমি সন্ধ্যাবেলা যে কটা পারবো ব্যাক করবো, ঠিক আছে? কিছু মনে করো না, সবাই লাইক করে দাও, ঠিক আছে?
পয়সা আমার হবেন গিয়ে
আমি দেখছি সমস্ত ঘাট। বাবা কিছু খাওয়া দাওয়া করে নিও, খুব মজা লাগে বলো, মায়ের জিনিস কিনতে ভীষণ মজা লাগে। এটা আমার ছোটবেলা থেকেই অভ্যাস, কিছু কেনাটা আমার খুব ছোটবেলা থেকে অভ্যাস, ভালো লাগে কিছু কিনতে। খেয়ে নিয়েছি শম্পা পিসি, খেয়ে নিয়েছি আমি কিছু। ওই গোবিন্দ রেস্টুরেন্ট আছে নিরামিষ, ওখানে খাওয়া দাওয়া করলাম। আর মুখ চোখের অবস্থা দেখেছো, মাথা টাথার অবস্থা হয়েছে কি, প্রচন্ড গরম।
রাতে কাজ করার কথা, রাতে কাজ করার কথা ছিল, আর দিনের বেলা কাজ করে করে তার মধ্যে বলো দেবে যে আজকে অনুষ্ঠান, মানে তুমি ওদের ওদের দরকার নেই, রাস্তার দাম।
দেখো রাস্তায় কত জ্যাম, দাঁড়াও।
সব বলছে এখানে একটা গাড়ি দাঁড় করে রেখে দিচ্ছি, একটা লোক বলছে না গাড়িটা সরাও, এখানে গাড়িটা ঘর করে
ভীষণ জ্যাম পড়েছে।
গাড়িটা মানে রং সাইডে দিব্যি গাড়িটা রেখে দিয়েছিল, এত গ্যাসের মধ্যে কোনো বিবেক নেই, কিছু ইয়ে নেই।
আমিও খুব আশায় আছি মায়ের কই দেওয়ার জন্য, বাবা দিতে পারলে খুব খুশি হব। আচ্ছা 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 আচ্ছা, আমিও খুব আশায় আছি মায়ের ওইটা দেওয়ার জন্য, দিতে পারলে খুব খুশি হব।
ওনাকে নামটা বলো,
আচ্ছা কোনো ব্যাপার না। পাপিয়া, পাপিয়া মা চলে এসছে। জয় মা মনসা। পাপিয়া দিদি ভাই, জয় মা মনসা। আমি নবদ্বীপ আছি আজকে পাপিয়া দিদি ভাই, আমি নবদ্বীপ আছি। নবদ্বীপের চোখ মুখের অবস্থা হয়েছে কি দেখো, অনেকক্ষণ বেরিয়েছি, সকালবেলা 9টার আগে বেরিয়ে গেছি, 8:30টার সময় বেরিয়েছি বাড়ির থেকে। জয় মা মনসা, জয় মা মনসা। একদম আমি নবদ্বীপ রয়েছি আজকে, কিছু কিছু কেনাকাটা করতে এসেছি মায়ের মন্দিরে, কিছু কিছু জিনিস কেনাকাটা করতে এসেছি আজকে।
বাথরুমের দোকান দাঁড়ালে ভালো হতো।
হ্যাঁ পাপিয়া দিদি ভাই বলো, আমি নবদ্বীপ রয়েছি, মায়ের বাৎসরিকে আসবে। ভাই খেয়েছো? হ্যাঁ হ্যাঁ, খাওয়া দাওয়া করলাম, এখানে একটা আশ্রমে খাওয়া দাওয়া করলাম। অনেক কিছু দিয়েছে, অনেক রকমের তরকারি দিয়েছে, বেশি খাওয়া হয়ে গেছে এবং তাও আমি নষ্ট করেছি, অনেকটা খাবার নষ্ট করেছি। যাবো তো ভাই, হ্যাঁ একদম আসবে, একদম জানি তো। জয়া দিদিভাইয়ের সাথেও কথা হচ্ছিল আসার সময়, যখন আসবো তখন কথা বলছিলাম। প্রচন্ড জ্যাম গো, যেন নবদ্বীপ ওই পুরামাতলার ওই রাস্তাটাতে ঢুকলে ভালো হতো, ওই রাস্তাটা আমি বেশ ভালো চিনি।
আমিও খুব আশায় আছি মায়ের ওই ফুলদানি দিতে পারলে খুব খুশি হব। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। পাপিয়া দিদি বলছে খুব ভালো, একদম খুব ভালো। এই আর একটা লাইক করে দাও গো। তারপর আমি কেনাটা দরকার হলে ভিডিও করবো খন, ভিডিও করে তোমাদের ছেড়ে দেবো ওখানে। আজকে গরমের মধ্যে আর মোবাইল ধরে রাখতে ভালো লাগছে না, রাতে এসে লাইভে কথা বলবো। কি কি কেনাকাটা করলাম সেটা একটা আকর্ষণ থাকবে, রাতে দেখাবো, যাও ঠিক আছে। প্রচন্ড ভিড় দেখো তোমরা। ভিড়। টোটো কাকুটা খুব ভালো, বুঝতে পারলা তো? আমার সাথে আমার ব্যাগ টেনে দিচ্ছে, বলছে মা মনসার কথা বলছো আর আমি কিছু করবো না তা কখনো হয়, তাই বলছে। আসলে দামোদর মাস, নিয়ম সভা মাস তো, নবদ্বীপের প্রতিটা আশ্রমের সামনে প্রচুর প্রচুর দর্শনার্থী, প্রচুর ভক্ত প্রতিটা মন্দিরের সামনে। আমি এখন একটা মন্দিরের পাশ দিয়ে যাচ্ছি, দেখো এই মন্দিরটার পাশ দিয়ে যাচ্ছি, দেখো এখানে কত লোক। বলদেব জিও, এরকম এই মন্দিরটার সামনে দিয়ে যাচ্ছে, প্রচুর ভিড়, প্রচুর ভিড় এখানে। এখানে হয়তো কোনো অনুষ্ঠান চলছে, ভীষণ ভিড় আছে, ভীষণ ভিড়, প্রচুর দর্শনার্থীরা। রাধে রাধে, জয় শ্রী চৈতন্য মহাপ্রভুর জয়, রাধে রাধে। এই দেখো এইখানে আমি এসছি মহাপ্রভুর বাড়িতে, এইটা এসছি আমি এখানটা, আমি অনেকবার এসছি, অনেকবার তীর্থ করতে এসছি। সাবধানে যেও। হ্যাঁ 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 পাপিয়া দিদি ভাই, রাতে দেখা হবে। আর দেখো না, নবদ্বীপে কি রাস একদিনই হয় কাকু?
দুদিন, একদিন পুজো, একদিন আরো, আর একদিন কার্নিভাল, 3 দিন।
ও আচ্ছা,
মানে ওইটা হচ্ছে সরকারি ভাবে।
3 দিন। ও কার্নিভালটা সরকারি?
হ্যাঁ,
আচ্ছা,
তুমি যে দোকানের কথা বলছি, এই যে সব কাঁথার দোকান, এই যে দেখো সব এই যে সব জিনিস,
হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক আছে, টাটা, বাই বাই।
রাস্তা বন্ধ, তাহলে কি করে পারবে?